ধামাকা অফারে ৪৮০ টাকায় দেশাল গরু ঢাকার ভিতরে লাইভ ওয়েটে দিচ্ছি, সাথে হোম ডেলিভারি ফ্রি। এটা আমরা চাচ্ছি 1,35,000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, ঢাকার ভেতরে বসিলায় ছোট ছোট দেশাল গরু ৪৮০ টাকায় কোরবানি উপলক্ষে ধামাকা অফারে ওনারা বিক্রি করতে চাচ্ছেন, বুকিং নিতে চাচ্ছেন। শুনে বেশ ভালো লাগলো, চলে এলাম এই ফার্মে। এই ফার্মের নাম হচ্ছে দি ফার্মার্স বিডি। আমরা দেখব এখানে কোন ধরনের গরুগুলো আছে, সেই গরুগুলোকে কীভাবে লালন পালন করা হচ্ছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি এই ধামাকা অফারের সাথে কোন কোন বিষয় জড়িত আছে, আর কোনো শর্ত আছে কিনা, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তবে যতটুকু শুনেছি ৪৮০ টাকা লাইভ ওয়েটে এই গরুগুলো বিক্রি করবেন, পাশাপাশি ঢাকার ভেতরে হোম ডেলিভারি নাকি ফ্রি। বেশ মজা হবে আশা করি ভিডিওটি। আসুন ভাইয়া। ওরে
সাবধানে সাবধানে সাবধানে।
মরণ রে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার এখানের গরুর এই তিরিং বিরিং দেখে প্রথমেই খাইলাম একটা গুতা, আরে পাজে ঠিক আছে, এটাই কঠিন অবস্থা। তো খুব সুন্দর সুন্দর ছোট ছোট দেশাল গরু দেখছি, কখন যেটা ভেঙে চুরে নিয়ে যায় ভাই।
জি,
বলুন তো, ঈদ উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন? কতগুলো গরু নিয়ে আপনারা এই দি ফার্মার্স বিডি সাজিয়েছেন?
আমাদের পাইপলাইনে প্রায় 250টা গরু আছে, ছোট গরু সব, ম্যাক্সিমাম ছোট গরু।
আচ্ছা, তো এই ছোট গরুর এত প্রাধান্য কেন?
আসলে ছোট গরুর প্রাধান্য হচ্ছে আমরা অনেকেই ঢাকার ভিতরে চাই যে দুইজন তিনজন মিলে কুরবানি দেওয়ার জন্য বা একজন কুরবানি দেওয়ার জন্য।
জি,
এই কারণে আমরা এই কাস্টমারগুলো টার্গেট নিয়েই আমরা ছোট গরুগুলো প্ল্যানগুলো করেছি আর কি।
ছোট গরুগুলোর ওজন কত, কত থেকে কতর মধ্যে আছে?
আমাদের ছোট গরুগুলা 150 কেজি থেকে 270 কেজি ম্যাক্স।
এই গরুগুলো কি সব ছোট গরু? কোনো দর্শক বা ক্রেতা ভাইরা যদি একটু বড় গরু চায়, অর্থাৎ 400-500 কেজি ওজনের গরু, সেগুলো কি দেওয়া সম্ভব?
জি, দেওয়া সম্ভব। আমাদের মানিকগঞ্জে আরেকটা শেড আছে, সেখানে আমাদের প্রায় 70টার মতো বড় গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ডিসপ্লেতে যে গরুগুলো দেখছি, এই গরুগুলো তো একেবারেই ছোট না, মাঝারি বলা যায়।
জি
হ্যাঁ, এই গরুগুলোর ওজন কেমন কি হয়েছে?
জি জি জি। এই গরুটার ওজন আছে 370 কেজি।
আচ্ছা, মাঝেরটা?
এটার প্রায় আপনার 400 কেজির কাছাকাছি।
আচ্ছা,
আর 3 নম্বর গরুটা যেটা আছে সেটা আপনার 250 কেজির কাছাকাছি আর কি।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। খুব সাজানো গোছানো, চতুর্দিকে গ্রামের মধ্যে গ্রামীণ পরিবেশে আপনারা লালন পালন করছেন। আমরা একটু লালন পালন দেখতে চাই, সেটার মধ্যে গরুগুলো কিভাবে আছে, কি খাওয়াচ্ছেন, সেই বিষয়গুলো জানতে চাই। যাও, হ্যাঁ চলেন চলেন চলেন।
জি অবশ্যই অবশ্যই, আসেন। জি আসেন, প্লিজ আসেন।
মাশাআল্লাহ, ছোট ছোট সুন্দর দেশাল গরুগুলো দেখছি, ভালোই লাগছে। এই দেশাল গরুগুলোর কিন্তু সাধারণ মানুষের চাহিদা বেশি। একটু বলবেন এই গরুগুলো আপনারা কতদিন হলো কালেকশন করেছেন?
আমাদের প্রায় 3 মাসের উপরে।
আচ্ছা, এগুলো কি বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা?
হাট আছে, গৃহস্থ আছে, প্রান্তিক খামারি যারা আছে তাদের থেকে আমরা কালেকশন করেছি।
এই গরুগুলোকে কি খাওয়াচ্ছেন আপনারা?
এরা যেখানে ছিল তারা বেসিক্যালি আপনার কাঁচা ঘাসের উপর নির্ভরশীল ছিল আর কি।
হ্যাঁ,
তো সেইটা আমরা ওইভাবেই এটা পেলে যাচ্ছি যাতে কোরবানি আগ পর্যন্ত আমরা একটা ঘাস খাওয়া গরু কাস্টমারকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, গরুগুলো সংগ্রহ করার পর ভ্যাকসিনেশন থেকে শুরু করে কৃমিনাশক এগুলো কি সব করা আছে?
জি আলহামদুলিল্লাহ সব করা আছে।
আর একটু জানতে চাচ্ছিলাম যে এই গরুগুলোকে পরিচর্যা অর্থাৎ গোসল এবং ছোটোখাটো যখন অসুখ বিসুখ হয় তখন আপনারা কি করেন?
এগুলোর গোসল হচ্ছে দুই বেলা। এখন যেহেতু গরম খুব বেশি গরম পড়ছে, আমরা দুই বেলা গোসল দেওয়ার চেষ্টা করতেছি। জ্বর ঠান্ডা এগুলোই হচ্ছে, খুব একটা বেশি অসুখ হচ্ছে না, যেহেতু এরা দেশি ছোট গরু, এদের আবার একটু রোগ বালাইয়ের প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, যে কারণে আমাদের এই প্রবলেমটা খুব একটা হচ্ছে না আর কি।
প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি বেশি বেশি। আচ্ছা, না, ভালো লাগলো আপনাদের গরুগুলো দেখলাম, ছোট সাইজের গরুগুলো।
জি জি
এই গরুগুলো কোরবানি উপলক্ষে আমাদের ক্রেতা ভাইরা বা দর্শকরা যদি নিতে চায় তাহলে এই গরুগুলো কি লাইভ ওয়েটে না ঠিকায় বা কিভাবে বিক্রি করতে চান?
জি জি। আমরা ছোট গরুগুলো লাইভ ওয়েটে দিচ্ছি।
আচ্ছা, ছোট মানে কত কেজি ওজন পর্যন্ত?
হ্যাঁ, আমরা 150 থেকে 270 300 কেজির মতো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি আর কি।
আচ্ছা, সেই লাইভ ওয়েটটা কত?
লাইভ ওয়েটটা 480 টাকা।
400?
480 টাকা।
বুঝে বলছেন তো?
জি জি, 480 টাকা।
মানে এই যে ছোট সাইজের গরুগুলো দেখছি এগুলো 480 টাকা।
জি এই ছোট, জি জি, 480 টাকা। জি, 480 টাকার প্রতি কেজি।
আচ্ছা, এরপরে এর ভিতরে আর কোনো চার্জ নাই তো নাকি?
না, এর ভিতরে আর কোনো চার্জ নেই।
আর ঈদের আগে পৌঁছানো
হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা।
ফ্রি দিচ্ছেন
হ্যাঁ, একদম পুরো ফ্রি দিচ্ছি আমরা।
তাই?
জি। আর কেউ যদি স্লটার করে নিতে চায় আমরা সেই ব্যবস্থাটাও দিচ্ছি।
হ্যাঁ, সেটা কীরকম একটু বলবেন, ব্যাখ্যা করেন।
আমরা এটা তো সরকার থেকে নির্ধারণ করে দেয়, আমরা সেই নির্ধারণের উপরেই সেই প্রাইসটা মেনটেন করে, চার্জটা মেনটেন করে আমরা এভাবে কেউ যদি ডিমান্ড করে যে আমাদের গরুটা আমরা স্লটার করে নিতে চাচ্ছি, সেটাও আমরা দিচ্ছি, এখানে করে দিচ্ছি।
জি, মানে স্লটারের চার্জটা হ্যাঁ এখানে করে দিতে পারবেন। আচ্ছা, 480 টাকা লাইভ ওয়েটে ঢাকার মধ্যে আপনারা দিচ্ছেন। বেশ, নিশ্চয় আমাদের দর্শকরা এটার জন্য বেশ আনন্দিত হবে, কারণ এই রেটে পাচ্ছে না দেশাল গরুগুলো। তবে কেউ যদি একটু লাইভ ওয়েট ছাড়া, যেহেতু কোরবানির গরু, যদি বলে যে না আমি একটু ঠিকায় নিতে চাই, সেক্ষেত্রে কি দরদাম করে নেওয়ার সুযোগ আছে?
জি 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 জি, সে সুযোগ রয়েছে।
যদি একটু জানতেই চাই, ধরেন এই গরুটাই আমি যদি একটু জানতে চাই যে এটা ওই কি বলে যে আমরা ঠিকায় নিব, সেক্ষেত্রে আপনি এটা কেমন কি দরদাম চাবেন?
জি। হুম হুম। 92,000, 92,000 টাকা রাখতে পারবো আর কি এই পর্যন্ত।
একবার ঈদ পর্যন্ত?
হ্যাঁ।
বাহ, 92,000 চাচ্ছেন।
জি জি।
আমি কি 75-80 থেকে শুরু করবো নাকি?
না, এখানে কোনো সুযোগ নেই।
80-82 তো হয় না ভাই, 85, মানে যেটা বলছেন সেটাই ফিক্স?
না না, কোনো সুযোগ নেই, এখানে কোনো সুযোগ নেই। জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, ভাই বলছে ফিক্স। দেখেন 92,000 চাওয়া, এটা দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি।
আরও কিছু বিষয় জানার আছে যে অনেকেই চায় যে এই ঢাকা শহরে কোরবানি করা অনেকের জন্য, মানে নিজের বাসার সামনে কোরবানি করা বা নিজস্ব জায়গা থাকে না, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের?
হুম হুম জি, সেক্ষেত্রে ব্যবস্থা আছে আমাদের। এই ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন সুবিধাটা রাখছি আর কি।
কি সেটা, কি সুবিধা রয়েছে?
সেটা হচ্ছে আমরা কষাইটা আমরা এখান থেকে যদি কেউ স্লটার করে নিতে চায়, সেক্ষেত্রে আমরা এখান থেকে স্লটার করে আমরা দিয়ে দিতে পারবো, হোম ডেলিভারিটা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে স্লটারের চার্জ কত কি রাখবেন?
স্লটারের চার্জ আমাদের ঢাকা সিটি কর্পোরেশন থেকে যে চার্জটা আসে ওইটাই তারা দিয়ে দিবে আর কি।
মানে হাজারে
সরকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম যেই চার্জটা আসে 100 টাকা।
সেটাই দিয়ে দিবে। আপনার এখান থেকে গরু নিলে আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে?
আমাদের এখান থেকে হোম ডেলিভারি পাচ্ছে এবং আমার কাছে মনে হয় যে আমরা একটা বেস্ট প্রাইস দিচ্ছি, এটাও পাচ্ছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
তাই এই সুবিধাগুলো আমরা দিতে পারতেছি আর কি।
খুশি হলাম। এবার যে গরুগুলো আপনি বলছেন যে একটু ঠিকায় বিক্রি করবেন, একটু বড় গরুগুলো সম্ভবত ডিসপ্লেতে আমরা দেখলাম, ওই গরুগুলো একটু দরদাম জানায় সাধারণ মানুষকে।
জি জি জি,
হ্যাঁ,
হ্যাঁ, জানানো যায়, জানানো যায়, চলুন।
সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা, ওরে বাবা গো, এ যে বেশি তিরিং বিরিং করে দেখেন কখন যে ভেঙে আসে, ওর সামনে যাওয়াই মুশকিল। ভাই, এই যে সামনে যে লাল গরুটা দেখছি মাঝারি সাইজের, এই গরুটা ঠিকা হিসাবে আপনারা কেমন কি চাচ্ছেন?
জি, এটা আমরা চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000। একটু দরদাম করার কি সুযোগ আছে?
1,35,000 টাকা। আর আমাদের কাছে আসলে দরদাম করার সুযোগটা একটু কম।
এরপরে মাঝে যেটা আসলে কখন যে এই ডিসপ্লে ভেঙে ও কোন দিকে চলে যায়, এটা কেমন কি চাচ্ছেন?
জি জি, এটা আমরা চাচ্ছি 2,80,000 টাকা।
2,80,000।
জি জি,
এটার একটু মাংসের ওজন কেমন কি হতে পারে বলতে পারবেন?
এটা আপনার 7 মণ 7.5 মণ হতে পারে।
এরপরে এই পাশের যে সাদাটা দেখছি, এটা কি ভাই একটু কি জাতের গরু এটা?
এটা আমরা এখানে আমরা হাসা হিসাবে চিনি আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটা হাসা হিসাবে বলে সবাই।
আচ্ছা, এই হাঁসাটা কেমন ওজন হতে পারে?
এটার ওজন আছে 370 এরকম, 70-80 এরকম কাছাকাছি হবে।
এটা কি ঠিকায় বিক্রি হবে?
এটা ঠিক আছে, কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কেমন দামে বেচতে চান?
এটা 1,75,000 টাকা।
1,75,000।
1 লাখ।
একটু ভাই কমাবেন না?
চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন। বাহ, খুশি হয়ে গেলাম, চেষ্টা করলেই হবে। তো ঠিক আছে দর্শক, অনেকগুলো গরুর মধ্যে থেকে মাত্র আমরা 2-3টের একটু ঠিকার ধারণা দিলাম, আর বাকি তো লাইভ ওয়েট বলেইছে যে 480 টাকা।
80 টাকা, হ্যাঁ, ছোট গরু 480 টাকা।
ভাই পরে আসার পর আবার নড়চড় হয়ে যাবে না তো কথা?
না, নড়চড় তো আর কোনো সুযোগ নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। নড়চড়ের কোনো সুযোগ নেই, আর কোনো হিডেন চার্জ নেই। হ্যাঁ, ওকে ভাই, আর কোনো অফার আছে আপনাদের পক্ষ থেকে যেটা আপনি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে চান?
না, কোনো হিডেন চার্জ নেই আমাদের। আমাদের অফার বলতে আমরা কিছু কর্পোরেট অফার ছাড়তেছি।
আচ্ছা,
কর্পোরেট অফার বলতে যারা একসাথে ধরেন ব্যাংকে চাকরি করে বা যেসব কর্পোরেট অফিসে চাকরি করে, তারা যদি সব কলিগরা মিলে আমাদের কাছে এসে 5টা 7টা 10টা মিনিমাম 5টার একটা যদি স্লট নেয়, মানে 5টা ছোট গরু যদি স্লট নেয়, সেই ক্ষেত্রে আমরা যে প্রাইসটা ৪৮০ টাকা রেখেছি সেটার সামান্য কিছু হয়তো আমরা কমায় রাখতে পারবো, সেই সুযোগটা আমাদের কাছে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর অনেকেই দেখি যে কোরবানির সময় বলে যে আমি একটু একার পক্ষে কোরবানি দেওয়া কঠিন, যদি আরও দু একজনের সঙ্গে ভাগায়, যেটা বলে আর কি, যে ভাগাভাগি করে কোরবানি দেওয়ার যে বিষয়টা, সেটা কোনো ব্যবস্থা আছে কি?
জি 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 জি। আমাদের এখানে ভাগার একটা সিস্টেম আমরা রেখেছি, তবে এটা আমরা খুব বেশি একটা করতে পারছি না, আমরা খুব লিমিটেড সংখ্যায় আমরা ভাগার অপশনটা রাখছি, যে যারা দেখা যায় যে অনেক মুরব্বী আছে বা প্রবাসী যারা আছে, তারা দেশে লোকজন থাকে, তাদের হয়তো ভাগার প্রয়োজন হতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সেই ক্ষেত্রে আমরা একটা এই সুযোগ সুবিধা রাখছি যে আমরা কিছু সংখ্যক গরু ভাগা হিসাবে আমরা দিব, যে 5 জন 6 জন মিলে দিচ্ছে এরকম একটাই।
আচ্ছা আচ্ছা। ভাগার প্রাইসটা কত থেকে হতে পারে আনুমানিক?
এটা ডিপেন্ড করতেছে আসলে, হ্যাঁ জি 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 জি, এটা ডিপেন্ড করতেছে ইস্যুর উপর।
কয়টা ভাগ হবে, কি হবে, এরকম কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেশ ভালো লাগলো আজকে আপনাদের ফার্মার্স বিডিতে এলাম, সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, আর বিশেষ করে কেমন দামে ঈদ উপলক্ষে বেচা কেনা করবেন সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরলাম।
জি জি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, আপনি অনেক কষ্ট করে আসছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক।
ভালো থাকবেন। জি,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। দর্শক, ছিলাম ঢাকার বসিলায় এই ছোট্ট গরুর ছোট্ট দামের এই ফার্মে। খুব ভালো লাগলো যে বেশ কিছু অফার কিন্তু এখানে আছে বা বেশ কিছু সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। বিশেষ করে ৪৮০ টাকা লাইভ ওয়েটে ওনারা গরু বিক্রি করছেন। দ্বিতীয়ত, এখানে আপনি কোরবানির গরুটি জবাই করে এখান থেকে মাংস নিয়ে যাওয়ার সেটাও একটা ব্যবস্থা আছেন। আরও আছে ভাগাভাগি করে, অর্থাৎ 3-4 জন বা 5 জনে মিলে বা 3 জনে মিলে বা 2 জনে মিলে যদি কোরবানি দিতে চান সেটারও ব্যবস্থা আছে। পাশাপাশি এই গরুগুলো যদি আপনি পুরোটাই নিতে চান, গরু নেবেন এবং ফ্রি হোম ডেলিভারি ফ্রি, এই সুবিধাগুলো আছে। বেশ ভালো লাগলো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শেষ করছি এই ভিডিও, আবার দেখা হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।